এটাও হচ্ছে একটা কি জানি বলো জামদানি হ্যাঁ তাজ জামদানি এই যে একটা তাজ জামনানি শাড়ি এটা খুলে ফেলি এটা চুনটিনি দিয়েছে ও হ্যাঁ আমার বলেছিল পছন্দ হবে এই যে ফুলের শাড়ি এটা দিয়েছে এটা আমার মনে আছে কে দিয়েছে এটা দিয়েছে আমাদের মধ্যে মাকে চুনটি আমাদের বাড়ির মেম্বার সদস্য এই যে সুন্দর এই ফুলের শাড়িটা খুব সুন্দর দেখতে হয়েছে শাড়িটা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমি জানি তুমি ভিডিওটা দেখবে যখন আনবক্সিং এর ভিডিও আসবে থ্যাংক ইউ আমার ভীষণ পছন্দ হয়েছে আরো একটা দিয়েছে চুমকি দিন একটা দিয়েছে ফুলের সাজি আর একটা দিয়েছে এই যে এটা রয়েছে হচ্ছে একটা বোল সেট এটা খুললাম না এটা আমরা বুঝেই গেছি এটা একটা বোল সেট এটা অনলি বোল সেট এই একটা পেয়েছি ব্ল্যাঙ্কেট কেট এই যে চকলেট কালারের মধ্যে আমার মনে হচ্ছে নন করাই হতে পারে

আর তার মধ্যে গোল্ডেন গোল্ডেন কাজ আছে এই যে হ্যান্ডলুম হ্যান্ডলুম লেখা পড়া হয়ে যায় এটা খুলে দেখাচ্ছি না তোমাদের এটা কি আছে আচ্ছা ফ্লিপকার্টের ইয়ে রয়েছে দেখছি দেখি এটা কে দিয়েছে কে দিয়েছে বুঝতে পারছি না আচ্ছা এই যে একটা বড় সাইজের ব্যাগ ব্যাগটা দেখাচ্ছি তোমাদের ভালো দেখতে একটা প্রিন্টেড আছে হুম এই যে এই হচ্ছে একটা বড় সাইজের ব্যাগ খুব ভালো হয়েছে এটা চেক দিয়েছে না ছাপার শাড়ি ঠিক নয় ছাপা পাখি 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 প্রিন্ট পাখি পাখি হ্যাঁ হ্যান্ডলুম এটা ছাপাও না হ্যান্ডলুম ও না বুঝতে পারছি না এদের মধ্যে এটা হচ্ছে একটা বিছানার চাদর